আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আয়াতুল কুরসি সূরা বাকারার অন্তর্ভুক্ত একটি লম্বা আয়াত। পবিত্র কোরআনের ৬,৬৬৬ আয়াতের মধ্যে এই আয়াতটি সর্বাধিক গুরুত্বপূর্ণ ও ফজিলতময়। কেননা এই আয়াতে কালিমায় মহান আল্লাহ তাআলার একত্ববাদের কথা যেভাবে ফুটে উঠেছে, অন্য কোনো আয়াতে তার সমকক্ষ হতে পারে না। মহান আল্লাহ পবিত্র সত্তা যাবতীয় কালামাত দ্বারা ভূষিত এবং যাবতীয় ত্রুটি ও দুর্বলতা থেকে তার সত্তা পাক ও পবিত্র। এ মহাসত্যটি আয়াতুল কুরসিতে সুন্দরভাবে ব্যক্ত করা হয়েছে। এই আয়াতখানি মহান আল্লাহর একত্ববাদ ও কালামাতের চরম প্রকাশ ও অতুলনীয় বটে। আয়াতুল কুরসির ফাজাইলে বর্ণনা প্রসঙ্গে একাধিক হাদিস পাওয়া যায়। অন্যতম পাঁচটি হল: হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর একটি শীর্ষ স্থান থাকে। পবিত্র কোরআনের শীর্ষ স্থান হল সূরা বাকারা। আর এ সূরার এমন একটি আয়াত বিদ্যমান যা পবিত্র কোরআনের সমস্ত আয়াতের মধ্যে শীর্ষস্থানীয়, উহা হল আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির ফজিলতের মধ্যে রয়েছে, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য একমাত্র মউত ব্যতীত বেহেশতে প্রবেশ করার জন্য কোনো বাধা থাকবে না। যথারীতি আয়াতুল কুরসি ওই ব্যক্তিই পাঠ করে থাকে যে ব্যক্তি সৎ ও কল্যাণকামী এবং ইবাদত গুজার। যে ব্যক্তি শয়নকালে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ পাক তাকে, তার প্রতিবেশীকে ও তার প্রতিবেশীর প্রতিবেশীকে এবং তাদের আশেপাশের সকল বসবাসকারী লোকদেরকে সহি সালামত ও নিরাপদে রাখেন। এবং যে বাড়িতে আয়াতুল কুরসি পাঠ করা হয় ৩০ দিন পর্যন্ত শয়তান ওই বাড়ি থেকে দূরে সরে থাকে, আর ৪০ রাত পর্যন্ত ওই বাড়িতে কোনো জাদুকর ও জাদুকরী প্রবেশ করতে পারে না। হে আলী, তুমি তোমার ছেলে মেয়ে, পরিবার পরিজন ও প্রতিবেশীদেরকে এই আয়াত শিক্ষা দাও, কেননা এর ন্যায় বিরাট মর্যাদাপূর্ণ ও আলিশান অন্য কোনো আয়াত অবতীর্ণ করা হয়নি। ৩১৩ বার অর্থ আয়াত পাঠ করবে, তার যে কোনো আকাঙ্ক্ষিত শুভ মর্যাদা লাভ হবে এবং সমৃদ্ধির অধিকারী হবে, আর যাবতীয় বিপদ আপদ থেকে সে মুক্তি লাভ করবে। আর আয়াতুল কুরসির অক্ষরগুলো লিখে উহার ধৌত পানি পেটের পীড়ায় অসুস্থ রোগীকে পান করালে আরোগ্য লাভ হয়।